এখন বাকি আছে কয়েকটা শ্রেণী বোধ হয়। এখন ওই যে ব্যাচেলর আছে বাংলাদেশে প্রায় 80 লাখের মতো ব্যাচেলর আছে, তারা হয়তো আমরা যদি দেখি যে কয়েকদিনের মধ্যে তারা আন্দোলন করতেছে, তাদেরকে বিনা বিয়েতে বউ দিতে হবে, শ্বশুরবাড়ি দিতে হবে, বোধহয় আমরা সেটাও এই জাতি করতে পারে। চোর আছে যারা এখন একটু চুপ করে আছে, তারা সংবদ্ধ হয়ে ব্যানার একটা নিয়ে নামবে, নিরাপদে চুরি করতে দিতে হবে। ঘুষখোরেরা নামবে, আমাদেরকে বৈধভাবে ঘুষ খেতে দিতে হবে। ডাকাতেরা নামবে, আমাদেরকে বৈধভাবে ডাকাতি করতে দিতে হবে। আমরা বোধহয় এই দৃশ্যটা এখন দেখার বাকি আছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন বাংলাদেশের যে চিত্র দেখি আর মানসিকভাবে কষ্টও পাই, আমরা যে কতটা বিবেকহীন, নির্বোধ টাইপের জাতি সেটার প্রমাণ পাই। আসলে আমি আমার জাতিকে এভাবে বলতাম না যদি না তাদের এই আহাম্মকি কর্মকাণ্ডগুলো দেখতাম। ভাই, 16 বছরের জঞ্জাল পরিষ্কার করার জন্য আমাদের পরের জেনারেশন যখন দায়িত্ব নিয়েছে, তারা যখন এই যুদ্ধে আহত ছাত্রদের বা যোদ্ধাদের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে হাসপাতাল থেকে হাসপাতালে ছুটে বেরিয়েছে, তারা যখন বিভিন্ন দপ্তরের দুর্নীতিবাজ, দলীয় এবং জঞ্জাল পাথরের মতো, জগদ্দল পাথরের মতো যারা বসেছিল তাদেরকে সরানোর কাজে ব্যস্ত, জাতিকে একটি সুন্দর সময়, একটি সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, ঠিক তখনই আমরা বিভিন্নভাবে এই সরকারকে নাস্তানাবুদ করার জন্য, এই নতুন যে ধারাটা সৃষ্টি হয়েছে এই ধারাটাকে বাধাগ্রস্ত করার জন্য আমরা আমাদের মামু বাড়ির আবদার নিয়ে ছুটে এসেছি রাস্তায়। কথা নেই, বার্তা নেই, আমাদের এই দাবিটা যৌক্তিক কি অযৌক্তিক সেই কথাও না। আরে ভাই, আগে কিছুদিন সময় দেন। 16 বছর রাস্তায় নামতে পারেননি, কথা বলতে পারেননি, হ্যাঁ আপনাদের অনেক দাবি দেওয়া আছে, কিন্তু সময় তো দিতে হবে। কোনো সময় দেওয়ার নেই। সবাই আমরা মনে করি যে রাস্তায় নামলেই আমাদের দাবি আদায় হয়ে যাবে। প্রতিদিন সেই প্রধান উপদেষ্টার বাসা ঘেরাও, ওই মন্ত্রণালয় ঘেরাও, এমনকি সচিবালয়ের ভিতরে ঢুকে যাচ্ছে আমরা আমাদের আন্দোলন নিয়ে। এটা সারা পৃথিবী দেখছে আমাদেরকে, আসলে আমরা কত বড় অস্থির একটা জাতি। আন্দোলন করছে না এখন দাবির জন্য, নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য, এমন বোধহয় কোনো গ্রুপ এখন আর বাকি নাই। কয়েকটা গ্রুপ বাকি আছে, হয়তো ছাত্ররা, এর মধ্যে ছাত্ররা আন্দোলন করেছে, তাদেরকে পরীক্ষা ছাড়া সার্টিফিকেট দিতে হবে। তারা এই ইতিহাসে প্রথম কোনো আন্দোলনকারীরা বিনা বাধায় সচিবালয়ে ঢুকে সচিবালয়ের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। কি ব্যাপার? এটা কি দেশ? আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হই, আমরা যদি আমাদের দেশটাকে ভালো না বাসি, কিভাবে হবে? ছাত্ররা তাদের পরীক্ষা ছাড়া, এইচএসসি পরীক্ষা ছাড়া তারা পাশ করবে।
বাধ্য করেছে তারা তাদের সার্টিফিকেট আদায় করতে। আরে এই সার্টিফিকেট দিয়ে কি খাবে করবেন? আপনার সার্টিফিকেট দিয়ে পানি খাবেন? এই সার্টিফিকেট কোনো কাজে আসবে না। আপনার এই সার্টিফিকেট দিয়ে কেউ আপনাকে চাকরি দেবে না, কারণ এই সার্টিফিকেটটা কিভাবে হয়েছে এই জাতি দেখেছে। এখন বাকি আছে কয়েকটা শ্রেণী বোধ হয়। এখন ওই যে ব্যাচেলর আছে বাংলাদেশে প্রায় 80 লাখের মতো ব্যাচেলর আছে। তারা হয়তো আমরা যদি দেখি যে কয়েকদিনের মধ্যে তারা আন্দোলন করতেছে, তাদেরকে বিনা বিয়েতে বউ দিতে হবে, শ্বশুরবাড়ি দিতে হবে, বোধহয় আমরা সেটাও এই জাতি করতে পারে। চোর আছে যারা এখন একটু চুপ করে আছে, তারা সংবদ্ধ হয়ে ব্যানার একটা নিয়ে নামবে, নিরাপদে চুরি করতে দিতে হবে। ঘুষখোরেরা নামবে, আমাদেরকে বৈধভাবে ঘুষ খেতে দিতে হবে। ডাকাতেরা নামবে, আমাদেরকে বৈধভাবে ডাকাতি করতে দিতে হবে। আমরা বোধহয় এই দৃশ্যটা এখন দেখার বাকি আছে। না হলে আপনারা 16 বছর কথা বলতে পারেননি। আরে ভাই, 16 মাস অন্তত সময় দেন, 16 দিনও না, তার আগেই আপনাদের ভাইয়েরা যখনও রক্তাক্ত, এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, নিহত পরিবারগুলোর শোক এখনো কাটেনি, সে অবস্থায় আপনারা কোন নির্লজ্জভাবে আপনারা আপনাদের দাবি নিয়ে এভাবে রাস্তায় নামেন আর এই নতুন সরকারকে বিব্রত করেন, আপনাদের আসল উদ্দেশ্য কি? গতকালকে আমি কয়েকজন সাধারণ মানুষের সাথে এই বিষয় নিয়ে কথা বলেছিলাম। সবাই বলতেছে যে এটার ভিতরে একটা চক্রান্ত আছে। এই আন্দোলনে যারা নামছেন এবং যারা নামাচ্ছেন, পেছনে একটা কলকাঠি নাড়ার গ্রুপ আছে, যারা পরাজিত শক্তি, তারা এখন এই সমস্ত বিষয়গুলো জাতির সামনে এনে এই দাবি দেওয়ার মানে মোড়কে তারা এই সরকারকে বেকায়দায় ফেলে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চায়। আমরা এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা চাই আমাদের অধিকারগুলো প্রতিষ্ঠা হোক। তার মানে এই নয় যে আমরা সময় দেব না। আপনারা যার যে দাবি আছে সবার দাবি পূরণ করার মতো সুযোগ দিন, তাদেরকে কাজ করার সুযোগ দিন। বাজার দর এখনো আকাশ চুম্বী, সেটা নিয়ে যে কাজ করবে এই সরকার, সেই সুযোগই তো আপনারা দিচ্ছেন না। আপনারা সকাল বিকাল আন্দোলন করে, রাস্তা অবরোধ করে, সবাই এতদিন কইছিলেন আপনাদের এই সমস্ত আন্দোলন নিয়ে? এতদিন তো কোনো কথা বলতে পারেননি। তাই ভাই, এই মামু বাড়ির আবদার বাদ দেন, সরকারকে সময় দিন, সরকার একটু এস্টাবলিশড হোক। সরকার যদি ঠিকভাবে কাজ করতে পারে তাহলে আমাদের জীবনমান উন্নত হবে, আমাদের এই দেশের উন্নতি হবে। আমরা যেরকম একটি দুর্নীতিমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশটি দেখতে পারবো। প্লিজ দয়া করে আপনারা এই সুন্দর একটি সময়কে এভাবে নষ্ট করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।